আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ হচ্ছে চিংড়ি মাছ, কুচো চিংড়ি দিয়ে টমেটো দিয়ে খুব মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমরা দুইটা টমেটো নিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ পাঁচ ছয় টুকরো, পাঁচ ছয়টা পেঁয়াজ নিয়েছি, পরিমাণ মতো হচ্ছে কচু চিংড়ি নিয়েছি, শুকনো মরিচ পাঁচ ছয় কোয়া নিয়েছি হচ্ছে রসুনের কোয়া। তো আজকে একটা খুব মজাদার ভর্তা রেসিপি আপনার সাথে শেয়ার করব। প্রায় শীতকালের শেষের পথে চলে আসছে, এই বছরটাও শেষ। এবছর যদি আমি কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি সবাই আমাকে প্লিজ ক্ষমার চোখে দেখবেন। তো এখন আমরা ভিডিওটা শুরু করতেছি। এখানে ধনেপাতা নিয়েছি, একদম দেশি টাটকা ধনেপাতা। তো বন্ধুরা এখন আমরা ভিডিওটা স্টার্ট করলাম। দিয়ে দেবো সরিষার তেল ভাজার জন্য। আমরা এখানে রাঁধুনি সরিষার তেলটা নিচ্ছি। সরিষার তেলটা দিয়ে এখন উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেবো এবং ভাজা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা আমরা এখন ভালো করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য দেখুন টমেটোর কালারটা কি সুন্দর লাগতেছে। আর বাকি রেসিপির জন্য, রেসিপিটা করার জন্য সবগুলো উপকরণকে এখন ঢেকে দিব। বন্ধুরা শীতের দিনে কিন্তু এমন ভর্তা রেসিপি করে খাবেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এমন একটা ভর্তা রেসিপি করে খাবেন, সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এবার আমরা স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু এখন ভালো করে মিক্স করে নিব। বন্ধুরা বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিজে দেখবেন, অন্যকে সাথে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা হচ্ছে কাঁচামরিচগুলো টমেটোগুলোকে উল্টায় পাল্টায় ভেজে নিব। ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা টমেটো, রসুন, কাঁচামরিচ, ধনে পাতাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমরা একটু নামিয়ে রাখবো। একদম রোস্ট কমপ্লিট। এখানে কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজটাকেও হালকা ভাজা দিয়ে উঠায় নিব। এখন আমাদের পালা হচ্ছে কুচো চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। কুচো চিংড়িগুলোকে কিন্তু পরিমাণ মতো ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা কচু চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা শীতের দিনে কিন্তু গরম ভাতের সাথে এমন একটা ভর্তা খাবেন, কুচো চিংড়ি ভর্তা, একদম গাটা গরম হয়ে যাবে। আর শীতের দিনে আসলে বাঙালি মানুষের ভর্তা না ছাড়া চলে না।
বন্ধুরা, আমরা এখানে ভালো করে চিংড়ি মাছটাকে এবার ভালো করে উল্টা পাল্টা করে ভেজে নিব।
আজকের রেসিপিটা যদি বাসায় একবার তৈরি করে খাবেন, আপনারা এই রেসিপির ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা সব কিছু ভেজে নিয়েছি, এখন বেটে নিব। এখন আমরা দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে দিয়ে তারপরে ভালো করে বেটে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মাখাই দিব। তো এখন লবণটাকে ভালো করে থেতো করে নিতে হবে।
সত্যি কথা বলতে লবণটাকে এভাবে তেতো করে আসলে শুকনো মরিচের সাথে যায় না, সেক্ষেত্রে আমরা হাত দিয়ে ভালো করে তেতো করে নিতে হবে। এভাবে ভর্তাটা বাসায় মাখিয়ে খাবেন, পরিবারের সবাই একসাথে খাবেন, খুবই ভালো লাগবে। আমরা যখন ফ্যামিলির সবাই একসাথে হই তখন আসলে এরকম মজাদার মজাদার ভর্তা পাঁচ ছয় পদ, কখনো দশ বারো পদও হয়ে যায়, ভর্তা করে খাই। এটা খেতে আসলে খুবই ভালো লাগে। আর শীতকালে তো ভর্তা প্রেমীদের জন্য ভর্তা খুবই স্পেশাল। শীতকালে গরম ভাতের সাথে ভর্তা খেলে এত যে আনন্দ লাগে বলার থেকেও বাইরে। এবার আমরা রসুনটাকে দিয়ে দিব ভিতরে। রসুনটাকে ভালো করে রোস্ট করে নিতে হবে। রসুন দিব, বাকি উপকরণগুলো আস্তে আস্তে করে নিতে হবে। তো রসুনটাকে এখানে ভালো করে থেতো করে নিতে হবে। বন্ধুরা বলেন তো এই বছরটা সবার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো কেটেছে, সব মিলে আলহামদুলিল্লাহ। তো আমরা ভালো করে এভাবে থেতো করে নিব। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এই রেসিপিটা, ভর্তা রেসিপিটা বাসায় একবার করে খাবেন, কুচু রেসিপি। এবার টমেটোগুলো নিয়ে নিলাম, টমেটো সেদ্ধ করে নিয়েছি, পাকা টমেটো। টমেটো যদি এভাবে মাখায় খান, টমেটো ভর্তাও করতে কিন্তু খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছে এই টমেটোটা দেওয়ার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল আমার নাকের ভিতরে। টমেটোটা যখন এভাবে থেতো করছিল আম্মু, এত মজার লাগে বলার থেকে বাইরে। এবার টমেটোটাকে ভালো করে মাখায় নেবেন। আর যখন সরিষা তেল দেওয়া হয়, ভর্তাটার রেসিপিটা এত মজা হয় বলার থেকেও বাইরে। আমরা ফ্রেন্ড সার্কেলরা যখন একসাথে হইতাম তখন এভাবে ভর্তা করে খাইতাম। আর শীতের দিনে তো ছোটোবেলায় অনেক ভর্তা করে ছাদে বসে বসে খাইতাম। আসলে এগুলো দিনগুলোর কথা খুবই মনে পড়ে, এগুলো সত্যি খুবই স্মৃতিময় হয়ে থাকে, জীবনের স্মৃতি হয়ে। তো আমরা এখন ধনেপাতাগুলোকে ভালো করে দিয়ে দিব। বিশেষ করে ছোটোবেলায় থাকতে আম মাখা, টমেটো মাখা এগুলো খেতে আসলে অনেক মজা ছিল। এখনও এই অভ্যাসটা আমার চেঞ্জ হয়নি, এখনও যখন সময় পাই এভাবে ভর্তা করে খাই। তো হচ্ছে আমরা এখন ভর্তা করে টমেটো ভর্তাটা যখন ধনেপাতাটা পড়লো, এত একটা সুন্দর ঘ্রাণ আসছিল বলার থেকেও বাইরে। এবার আমরা কুচো চিংড়িগুলো দিয়ে দিব। কুচো চিংড়িগুলো দিয়ে ভালো করে মাখায় নিব। কুচো চিংড়িগুলো আর গুঁড়ো করার দরকার নেই বা থেতো করার দরকার নেই, হাত দিয়ে যতটা মাখানো যায় এভাবে মাখাতে হবে, কারণ এটা তো এমনিতেই ছোটো, আর ও এটাকে ছোটো করে এটাকে আসলে একদম মিক্স করার কোনো দরকারই হয় না। ছোটো চিংড়ি সরিষার তেল দিয়ে ওপর দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে, হাত দিয়ে একদম কচলে কচলে মাখায় নিতে হবে, যাকে বলে বাংলা মাখানো। তো এখন হচ্ছে ভালো করে মাখায় নিলাম আমরা, ভালোভাবে মাখায় নিতে হবে। এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে খাবেন, সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তা আমরা এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এখন মাখায় নিব। তো অলমোস্ট ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের এই ভর্তার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এখানেই শেষ করে দিব ভিডিওটা। ইনশাল্লাহ সামনে নতুন একটা ভর্তার একটা মজাদার রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হব। এইভাবে একটা ভর্তা করে বাসায় খাবেন, নিজেও খাবেন, অন্যকেও খাওয়াবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।